দেশে চলমান পরিস্থিতিতে ধর্মীয় প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিতে দুর্বৃত্তদের হামলার তথ্য জানাতে হটলাইন নম্বর চালু করেছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। 01766843809 নম্বরে খুদে বার্তা কিংবা কল দিয়ে তথ্য জানানো যাবে। সোমবার ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, মন্দির, গির্জা, প্যাগোডায় বা অন্য কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা হলে এর তথ্য 01766843809 নম্বরে কল বা খুদে বার্তার মাধ্যমে জানানোর জন্য অনুরোধ করা হলো। এর আগে দুপুরে সচিবালয়ে ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন সাংবাদিকদের বলেন, মঙ্গলবার বিকালে প্রধান উপদেষ্টার সঙ্গে সংখ্যালঘু সম্প্রদায়ের নেতাদের একটা বৈঠকের ব্যবস্থা করেছি। ওখানে আমরা আরও বিস্তারিত কথা শুনব। তিনি আরও বলেন, আমরা জেলা প্রশাসকদের মাধ্যমে ক্ষতিগ্রস্ত উপাসনালয় এবং যাদের বাড়িঘর বা অন্যান্য ক্ষতি হয়েছে তাদের তালিকা সংগ্রহ করছি।